সপ্তম শ্রেণীর ভূগোল শিক্ষক, পেজ 213, একাদশ অধ্যায়, এটা লাস্ট অধ্যায়, ইউরোপ মহাদেশ। এক নজরে ইউরোপ। ক্ষেত্রফল 1,01,80,000 বর্গ কিলোমিটার, ব্র্যাকেটে পৃথিবীর মোট স্থলভাগের মাত্র 6.8% এলাকা নিয়ে গঠিত। সীমা: উত্তর দিকে সুমেরু মহাসাগর, উত্তর সাগর, শ্বেত সাগর, বোথনিয়া উপসাগর, ফিনল্যান্ড উপসাগর ও বল্টিক সাগর। দক্ষিণ দিকে জিব্রাল্টার প্রণালী, ভূমধ্য সাগর, অ্যাড্রিয়াটিক সাগর, কৃষ্ণ সাগর, আয়োনিয়ান সাগর, ইজিয়াম সাগর ও টাইরেনিয়ান সাগর। পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর, বিস্কে উপসাগর ও সেল্টিক সাগর এবং পূর্বে এশিয়া মহাদেশ ও ক্যাসপিয়ান সাগর, ব্র্যাকেটে হ্রদ। প্রধান নদীসমূহ: ১. ভোলগা নদী, দীর্ঘতম 3692 কিলোমিটার। ২. ড্যানিউব, দয় জফলা আকার নয় একার অন্তস্তয় উকার ব, ড্যানিউব নদী, দ্বিতীয় দীর্ঘতম, 2860 কিলোমিটার। ৩. ইউরাল, ব্র্যাকেটে তৃতীয় দীর্ঘতম, 2428 কিলোমিটার। ৪. নিপার নদী, নিপার, চতুর্থ দীর্ঘতম, 2290 কিলোমিটার। এরপরে পর্বতশৃঙ্গ। ১. ককেশাস পর্বতশ্রেণীর এলবুর্জ, ককেশাস পর্বতশ্রেণীর এলবুর্জ, ব্র্যাকেটে উচ্চতম 5642 মিটার। ২. আল্পস, আ লয় প দন্তেশয় হসন্ত, আল্পস পর্বতশ্রেণী, ম ব্লা ময় চন্দ্রবিন্দু বা বয় লয় আকার চন্দ্রবিন্দু, 4810 মিটার। এরপরে বৃহত্তম হ্রদ রাশিয়ার লাডোগা, 17,700 বর্গ কিলোমিটার। জনসংখ্যা 73 কোটি 30 লক্ষ, 2013 সালে যা মাপা হয়েছিল, গণনা করা হয়েছিল।
দেশসমূহ মোট 50টি, 6টি আংশিক স্বীকৃত, ব্র্যাকেটে আছে 6টি আংশিক স্বীকৃত। ক্ষুদ্রতম ভ্যাটিকান সিটি, ভয় জফলা আকার টয় ইকার কয় আকার ন, ভ্যাটিকান সিটি। বৃহত্তম রাশিয়া। মনে রাখার বিষয়, আয়তন অনুসারে ইউরোপ বিশ্বের ষষ্ঠ স্থান অধিকার করে। জনসংখ্যা অনুসারে ইউরোপ বিশ্বের তৃতীয় বৃহত্তম মহাদেশ। ড্যানিউব ইউরোপের সেরা আন্তর্জাতিক নদী। ইউরোপের সর্বত্র প্রচলিত মুদ্রার নাম হল ইউরো। নরওয়েকে মৎস্যজীবীর দেশ বলা হয়। ফিনল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়। আইসল্যান্ডকে দক্ষ ধীবরের দেশ বলে। এরপরে আছে ইউরোপের প্রধান প্রধান দেশসমূহ ও তাদের রাজধানী। দেশ, ক্ষেত্রফল, রাজধানী। 1 নম্বর, তিনটে কলমে দেওয়া আছে, দেশ, ক্ষেত্রফল, রাজধানী। 1 নম্বর রাশিয়া, এটা 17098242 বর্গ কিলোমিটার, রাজধানী হচ্ছে মস্কো। 2 ফ্রান্স, 6,43,43,801, রাজধানী হচ্ছে প্যারিস। তারপরে 3 নম্বর ইউক্রেন, 6,03,550, রাজধানী হচ্ছে কিয়েভ, কি ইয়ে ভ। 4 স্পেন, 5,05,370, মাদ্রিদ, মাদ্রিদ। 5 হচ্ছে সুইডেন, 4,50,295, স্টকহোম। 6 জার্মানি, 3,57,022, রাজধানী হচ্ছে বার্লিন। এরপরে নরওয়ে, 3,23,802, অসলো হচ্ছে রাজধানী। ইতালি 3,01,340, রোম হচ্ছে রাজধানী। যুক্তরাজ্য 2,43,610, লন্ডন হচ্ছে রাজধানী। 10 পর্তুগাল 92,090, লিসবন, লিসবন। 11 নেদারল্যান্ডস 41,543 বর্গ কিলোমিটার, আমস্টারডাম।
নেক্সট পেজ 214। এখানে প্রথমে ইউরোপের দেশসমূহ ও রাজধানীর ম্যাপ দিয়েছে। এরপরে বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান 1, সঠিক উত্তরটি নির্বাচন করো। 1, লন্ডন অববাহিকার মোট ক্ষেত্রফল 7750, 3597, 6950, 7750টা ঠিক। 2 নম্বর, ইউরোপের বৃহত্তম হ্রদ হল লাডোগা, ওনেগা, কনস্টান্স, লাডোগা। 3 নম্বর, লন্ডন অববাহিকার শীতকালীন গড় উষ্ণতা 30 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, 2 ডিগ্রি সেলসিয়াস থেকে 5 ডিগ্রি, 7 থেকে 10। 3 নম্বর, 3 ডিগ্রি সেলসিয়াস থেকে 4 ডিগ্রি সেলসিয়াস। 4, রুর অঞ্চলের একটি খালের নাম হল লিপে, কিয়েভ, ইরি, লিপে। 5, এটনা হল একটি দ্বীপ, আগ্নেয়গিরি নদী, আগ্নেয়গিরি। 6, ইউরোপের দীর্ঘতম নদীর নাম রাইন, ডানিউব, ভোলগা, ভোলগা। 7, ফিয়র্ড সৃষ্টি হয় হিমবাহের, বায়ুর, নদীর ক্ষয়কাজের দ্বারা। ফিয়র্ড, ফয় ইকার ইয় ডয় রেফ। 7 নম্বর, হিমবাহের দ্বারা। 8, রুব শিল্পাঞ্চলের প্রধান নদী রাইন, রুর, ভোলগা, রাইন। 9, বিখ্যাত ব্রিটানিয়া বিস্কুট প্রথম উৎপাদিত হয় নিউবেরিতে, রিডিং এ, টিলবেরিতে। 9, রিডিংয়ে। 10, ব্রিটিশ দ্বীপপুঞ্জের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম বেন নেভিস, ডেভন, গ্লিটারটিন্ড। 10, বেন নেভিস। 11, ইউরোপের সরলবর্গীয় বৃক্ষের বনভূমি পরিচিত স্তেপ, সিডার, তৈগা নামে, তৈগা নামে। 12, রুর উপত্যকার প্রধান কয়লা খনির নাম ডেট্রয়েট, ডুলুথ, ওয়েস্টফেলিয়া।
ওয়েস্টফেলিয়া। 13, সমুদ্র থেকে পুনরুদ্ধার করা ভূমিকে বলে বেসিন, পোল্ডার ভূমি, উপত্যকা। 13, পোল্ডার ভূমি। 14, বিশ্বের সর্বাপেক্ষা পটু ধীবর বাস করেন আইসল্যান্ডে, কানাডায়, নরওয়েতে। আইসল্যান্ডে। 15, বিশ্বের সবচেয়ে কর্মব্যস্ত বন্দর লন্ডন, শিকাগো, রটারডাম। 16, ইউরোপ মহাদেশের পূর্ব সীমায় আছে উত্তর আমেরিকা, আফ্রিকা, এশিয়া মহাদেশ, এশিয়া। 17, ইউরোপ মহাদেশের উত্তর দক্ষিণে অক্ষাংশগত বিস্তার প্রায় 35 degree, 41 degree, 53 degree, 35 degree. 18, পৃথিবীর 7টি মহাদেশের মধ্যে আয়তনে ইউরোপের স্থান পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, ষষ্ঠ। 19, মহাদেশগুলির মধ্যে লোকসংখ্যা অনুসারে ইউরোপের স্থান দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, তৃতীয়। 20, ইউরোপের বিখ্যাত পর্বতশ্রেণীর নাম আন্দিজ, আলপস, অ্যাটলাস, আলপস। 21, ফ্রান্সের ভোজ এবং জার্মানির ব্ল্যাক ফরেস্ট পর্বত ভঙ্গিল স্তূপ ক্ষয়জাত পর্বতের উদাহরণ, স্তূপ। 22, রুর উপত্যকা একটি বিখ্যাত শিল্পাঞ্চল, জলবায়ু অঞ্চল, তৃণভূমি, শিল্পাঞ্চল। 23, রুর অঞ্চলের প্রধান শিল্প রাসায়নিক, ইঞ্জিনিয়ারিং, লোহা ইস্পাত, লোহা ইস্পাত। Page 215, question 24, রুর অঞ্চল যে দেশে অবস্থিত তার নাম ব্রিটিশ দ্বীপপুঞ্জ, ফ্রান্স, জার্মানি, তার নাম জার্মানি। 25, রুর অঞ্চলের প্রধান খনিজ সম্পদ কয়লা, আকরিক লোহা, ম্যাঙ্গানিজ, কয়লা। 26, ডুইসবার্গ শহরের প্রধান শিল্প রাসায়নিক, বস্ত্রবয়ন, লোহা ইস্পাত, লোহা ইস্পাত। 27, লন্ডন বেসিনের প্রায় মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়েছে টেমস, প্যাং, ক্লাইড নদী, টেমস। 28, লন্ডন বেসিনের জলবায়ুর প্রকৃতি শীতল ও শুষ্ক, উষ্ণ ও শুষ্ক, শীতল ও আর্দ্র। 28 নম্বর, শীতল ও আর্দ্র। 29, লন্ডন বেসিনে উৎপন্ন একটি উল্লেখযোগ্য কৃত্রিম ফসল ধান, কফি, গম, গম।
30, London basin অঞ্চলটি ব্রিটিশ দ্বীপপুঞ্জের দক্ষিণ পশ্চিমে, দক্ষিণ পূর্বে, উত্তর পশ্চিমে অবস্থিত। দক্ষিণ পূর্বে। 31, লন্ডন বেসিন অঞ্চলের প্রধান শহরটির নাম Reading, Newbury, London. London. 32, নেদারল্যান্ডসে পোল্ডার ভূমি গঠনের সবচেয়ে বড় প্রকল্পটির নাম জিল্যান্ড, আইসেলমের, জাইডারজে। 32, জাইডারজে। 33, পোল্ডার ভূমির ভূমিরূপকে বলে মালভূমি, নিম্নভূমি, সমভূমি, নিম্নভূমি। 34, নেদারল্যান্ডস এর বর্তমান রাজধানীর নাম the Hague, তারপরে গ্রোনিয়েন আর আমস্টারডাম। আমস্টারডাম। 35, ইউরোপকে 5টি, 6টি, 7টি উদ্ভিদমণ্ডলে ভাগ করা যায়, 7টি। 36, ইউরোপ মহাদেশকে 5টি, 6টি, 7টি জলবায়ু অঞ্চলে ভাগ করা যায়, 6টি। 37, লন্ডন বেসিনের উত্তর দিকে আছে নর্থ ডাউন্স পাহাড়, চিলটার্ন পাহাড়, হোয়াইটস হর্স পাহাড়। এটা হবে চিলটার্ন পাহাড়, চয়িকার ল টয়াকার নয় রেফ পাহাড়। 38, আলপস পর্বতশ্রেণীর একটি গিরিপথ হল খাইবার, সেনিস, সিম্পসন। সেনিস দন্তেস্ব একার নয় ইকার দন্তেস্ব। 39, ফিনল্যান্ড, নরওয়ে, ইংল্যান্ডকে মৎস্যজীবীর দেশ বলা হয়। কোনটাকে বলা হয়? নরওয়ে। 40, রোকা অন্তরীপ, তারিফা অন্তরীপ, নর্থ কেপ অন্তরীপ হল ইউরোপের পশ্চিমের সর্বশেষ সীমা। রোকা অন্তরীপ। 41, নরওয়ে, ফিনল্যান্ড, ইংল্যান্ডকে হাজার হ্রদের দেশ বলা হয়, ফিনল্যান্ডকে। 42, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ Mont Blanc, Elburz, Ben Nevis. 42, Elburz, এ ল বয়ুকার বর্গের জয় রেফ। 43, পোল্ডার ভূমির গ্রনিনজেন, আলকমার, আমস্টারডাম মাখন উৎপাদনের জন্য প্রসিদ্ধ।
আলকমার। 44, ফ্রান্স ও স্পেনের সীমান্তে অবস্থান করছে আলপস, পেরেনিজ, অ্যাপেনাইন পর্বত। পিরেনিজ, পয়িকার রয়কার দন্তের নয় ইকার বর্গের জ। 45, ইউরোপ মহাদেশের দক্ষিণে ভূমধ্যসাগর, বাল্টিক সাগর, উত্তর সাগর অবস্থিত। ভূমধ্যসাগর। 46, ড্যানিউব নদীর উৎস ব্ল্যাক ফরেস্ট, ভোজ, আলপস পর্বত। 46, ব্ল্যাক ফরেস্ট। 47, পো নদী অ্যাড্রিয়াটিক সাগরে, কৃষ্ণ সাগরে, বাল্টিক সাগরে পড়েছে। অ্যাড্রিয়াটিক সাগরে। 48, ইউরোপের নাতিশীতোষ্ণ তৃণভূমির নাম steppe, savanna, llanos, steppe. 49, লন্ডনের জাহাজ মেরামতির কারখানা আছে চ্যাথাম, রিডিং, নিউবেরি শহরে। চ্যাথাম। 50, ইউরোপের সর্বাধিক জনবহুল 2011 অনুসারে দেশটি হল Italy, Russia, Germany. Russia. 51, ইটালির রোন, পো, ড্যানিউব নদীর অববাহিকায় ধান চাষ হয়, পো নদীর অববাহিকায়। 52, ইউরোপের ড্যানিউবকে, টেমসকে, নিপারকে আন্তর্জাতিক নদী বলে, ড্যানিউবকে। এবারে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রশ্নমান 1, শূন্যস্থান পূরণ করো। বিশ্বের ড্যাশ শতাংশ অধিবাসী ইউরোপে বাস করে, 11%। 2 নম্বর, ইউরোপে প্রধানত ড্যাশ বৃক্ষের বনভূমি দেখা যায়, সরলবর্গীয়। 3 নম্বর, ড্যাশ বলা হয় মৎস্যজীবী দেশ নরওয়েকে। 4 নম্বর, বাল্টিক সাগরের তীরবর্তী প্রাচীন মালভূমি অঞ্চলকে ড্যাশ বলে, বাল্টিক শিল্ড বলে। 5, স্ক্যান্ডিনেভিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হল গল্ড হেপিগেন। 6, ড্যাশকে বলা হয় হাজার হ্রদের দেশ, ফিনল্যান্ডকে। 7, ইউরোপের ড্যাশগুলি তুষার যুগে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়েছিল। 7, ফিয়র্ড, ফিয়র্ড, ফয়িকার ইয় ডয়রেফ। ইউরোপের ফিয়র্ডগুলি তুষার যুগে হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট হয়েছিল। 8, ড্যাশ ইউরোপের সবচেয়ে বড় হ্রদ। 8, লাডোগা। 9, ফ্রান্সের ড্যাশ এবং জার্মানির ড্যাশ দুটি স্তূপ পর্বতের মাঝখানে ড্যাশ নদীর গ্রস্ত উপত্যকা দেখা যায়। 9, ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, মাঝখানে রাইন নদীর গ্রস্ত উপত্যকা দেখা যায়। 10, সুইজারল্যান্ডের দুটি উল্লেখযোগ্য শৃঙ্গ হল ড্যাশ এবং ড্যাশ, মন্টিরোসা আর ম্যাটারহর্ন। 11, ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ ড্যাশ উৎপন্ন হয়েছে ড্যাশ পর্বতশ্রেণী থেকে, এলবুর্জ ককেশাস পর্বতশ্রেণী থেকে। 12, আলপস পর্বতশ্রেণীর দুটি গিরিপথ হল ড্যাশ ও ড্যাশ, ব্রিনার, সেনিস। 13, উত্তর গোলার্ধের জনবসতিযুক্ত শীতলতম স্থান হল ওইমিয়াকন। 14, ইউরোপের ড্যাশকে পুনঃরপ্তানি বন্দর বলা হয়, লন্ডনকে। 15, লিপারি দ্বীপের ড্যাশ আগ্নেয়গিরির আরেক নাম হল ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ, স্ট্রম্বোলি, দন্তেশ্বয় টয় রফলা ময় বয় ওকার লয় ইকার। 15, লিপারি দ্বীপের ড্যাশ আগ্নেয়গিরির আরেক নাম হল ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ, স্ট্রম্বোলি। 16, পোল্ডার ভূমিগুলি রক্ষার্থে দীর্ঘায়িত ড্যাশ তৈরি হয়েছে, চক্রবাঁধ। 17, নেদারল্যান্ডসের একটি অগভীর উপসাগর হল জাইডার জে। 18, রোন নদীর উৎপত্তি হয়েছে ফ্রান্সের ড্যাশ মালভূমি থেকে, সেন্ট্রাল ম্যাসিফ মালভূমি থেকে। 19, জাইডার জে প্রকল্পে সৃষ্ট হ্রদটির নাম হল আইসেলমের। 20, ইউরোপের দীর্ঘতম নদী ড্যাশ উৎপত্তি হয়েছে ড্যাশ পাহাড় থেকে। ভোলগার উৎপত্তি হয়েছে ভালডাই পাহাড় থেকে। 21, টেমস নদীর উৎপত্তি হয়েছে ড্যাশ পাহাড়ে এবং এটি ড্যাশ মাঝখান দিয়ে বয়ে গিয়ে অবশেষে ড্যাশে মিশেছে। কটসওল্ড, এবং এটি গোরিং এর মাঝখান দিয়ে বয়ে গিয়ে শেষে গোরিং গ্যাপের মাঝখান দিয়ে বয়ে গিয়ে শেষে উত্তর সাগরে মিশেছে। 22, ড্যাশ লন্ডনের একটি সদাব্যস্ত বিমানবন্দর। হিথ্রো। 23, লন্ডনে চাষ আবাদ পদ্ধতিকে বলা হয় dash. Truck farming. Truck farming. 24, dash নদীকে লন্ডন বেসিনের প্রাণ বলা হয়। টেমস। 25, টেমসের দুটি উপনদী হল ড্যাশ ও ড্যাশ, লি এবং কেনেট। টেমসের দুটো উপনদী হল ড্যাশ এবং ড্যাশ, লি এবং কেনেট। 26, পোল্ডার ভূমির ড্যাশ শহর হিরে কাটা ও পালিশের জন্য বিখ্যাত। 26 অ্যামস্টারডাম। 27, ড্যাশ শহরকে উত্তরের ভেনিস বলা হয়। অ্যামস্টারডাম। 28, আন্তর্জাতিক বিচার সভার কেন্দ্রটি হল the Hague. 29, পোল্ডার ভূমির ড্যাশ প্রদেশ থেকে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস আহরণ করা হয়। গ্রোনিয়েন। গ্রোনিয়েন। গয় রফলা ওকার নয় ইকার অন্তস্থ একার দন্তের ন। 30, রুর শিল্পাঞ্চলের প্রধান নদী ড্যাশ। রাইন। 31, রুর অঞ্চলের উৎকৃষ্ট ড্যাশ শ্রেণীর কয়লা পাওয়া যায়। বিটুমিনাস। 32, রুর অঞ্চলের নদীগুলি ড্যাশ দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত। খালের দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত। 33, ড্যাশ শহরকে বলা হয় রুর অঞ্চলের রানী। এসেন। 34, আলপস থেকে পশ্চিম দিকে বিস্তৃত হয়েছে ড্যাশ ও ড্যাশ পর্বতশ্রেণী। পেরেনিজ ও ক্যান্টাব্রিয়ান পর্বতশ্রেণী। 35, আলপস থেকে দক্ষিণে বিস্তৃত হয়েছে ড্যাশ এবং ড্যাশ পর্বতশ্রেণী।
আপেনাইন আর ডিনারিক, অ্যাপেনাইন ডিনারিক আলপস পর্বতশ্রেণী। 36, ড্যাশ উত্তর গোলার্ধের শীতলতম স্থান, ভারখয়ানস্ক বা ওইমিয়াকন। 37, ড্যাশ অঞ্চলের প্রধান শহর ও নেদারল্যান্ডের রাজধানী হল অ্যামস্টারডাম। পোল্ডার ভূমি অঞ্চলের প্রধান শহর ও নেদারল্যান্ডের রাজধানী হল অ্যামস্টারডাম। 38, লন্ডন হল ইউরোপের একটি ড্যাশ বন্দর, পুনর্রপ্তানি বন্দর। 39, ড্যাশ হল পোল্ডার ভূমির প্রধান নদী, রাইন। 40, ইউরোপের জলবায়ু প্রধানত ড্যাশ প্রকৃতির, নাতিশীতোষ্ণ। 41, ছুরি কাঁচি নির্মাণ শিল্পে ড্যাশ পৃথিবী বিখ্যাত, সেলিনজেন। 42, ইয়াল্টা পর্বত ড্যাশ উপদ্বীপে অবস্থিত, ক্রিমিয়া উপদ্বীপে অবস্থিত। 43, পৃথিবীর বৃহত্তম সরলবর্গীয় বনভূমির নাম ড্যাশ, তৈগা। 44, নিউবেরি শহর ড্যাশ নদীর তীরে অবস্থিত, টেমস। 45, ইউরোপ মহাদেশটি ড্যাশ গোলার্ধে অবস্থিত, উত্তর গোলার্ধে। 46, পোল্ডার ভূমির নদীগুলি ড্যাশ দ্বারা পরস্পরের সঙ্গে যুক্ত, শাখা নদীর দ্বারা। 47, পোল্ডার অঞ্চলের সমুদ্রগর্ভ থেকে উদ্ধার করা জমিগুলি ড্যাশ মাটির দ্বারা গঠিত, কাদা মাটির দ্বারা গঠিত। 48, ইউরোপের দুটি জলবিভাজিকা হল ড্যাশ ও ড্যাশ, আলপস পার্বত্যভূমি আর ভালডাই পাহাড়। 49, প্যারিস ড্যাশ নদীর তীরে অবস্থিত, সেইন, দন্তেশ্বয় একার জফলা ই ন। 50, ইউরোপের সর্বাধিক ব্যস্ততম বিমানবন্দরটি হল ড্যাশ, হিথ্রো। এরপরে স্তম্ভ মেলানো, বাম দিকের সাথে ডান দিকের মিলিয়ে লেখো। বাম দিকে আছে ড্যানিউব, ড্যানিউবটা ইর সঙ্গে, ইতে আছে বিশ্বের শ্রেষ্ঠ আন্তর্জাতিক নদী। তারপরে এসেন, এসেন হচ্ছে জির সঙ্গে, রুরের রানী। 3 নম্বরে ভোলগা, ভোলগা হলো এফ এর সঙ্গে ইউরোপের দীর্ঘতম নদী। 4 নরওয়ে, নরওয়ে মৎস্যজীবী দেশ। 5 অ্যামস্টারডাম, আমস্টারডাম হচ্ছে আমস্টারডাম 5, এটা ডি, উত্তরের ভেনিস। 6 ইউরো, ইউরো হচ্ছে ইউরোপের প্রায় সর্বত্র প্রচলিত মুদ্রা। 7 হচ্ছে ফিনল্যান্ড, ফিনল্যান্ড হচ্ছে হাজার দেশের হাজার হাজার হ্রদের দেশ। এরপরে 2 নম্বর বাম দিকে বৃত্তাকার উঁচু বাঁধ, বৃত্তাকার উঁচু বাঁধ বি পোল্ডার ভূমি। 1 নম্বরে বৃত্তাকার উঁচু বাঁধ পোল্ডার ভূমি। 2 নম্বর, এটা 2 নম্বরের স্তম্ভ মেলানো, 1 নম্বরটা হয়ে গেছে, এবার 2 নম্বরের কোশ্চেন। তাতে 1 হচ্ছে বৃত্তাকার উঁচু বাঁধ, এটা বি এর সঙ্গে মিলছে পোল্ডার ভূমি। 2 হচ্ছে জার্মানির ম্যানচেস্টার, জার্মানির ম্যানচেস্টার এর সঙ্গে মুচেন গ্লাডব্যাচ। 3 নম্বর এসেন, এসেন হচ্ছে ডির সঙ্গে রুরের রানী। তারপরে 4 নেদারল্যান্ডস, নেদারল্যান্ডস হচ্ছে 4-এ নেদারল্যান্ডস সি এর সঙ্গে স্ক্যান্ডিনেভিয়ান দেশ। তারপরে 5 চিলটার্ন পাহাড়, চিলটার্ন পাহাড় এফ, খড়িমাটি পাহাড়। তারপরে 6 কটন ওল্ড পাহাড়, কটন ওল্ড পাহাড় হচ্ছে ইর সঙ্গে টেমসের উৎস। তারপরে 7 ব্ল্যাক ফরেস্ট, ব্ল্যাক ফরেস্ট হচ্ছে এইচ এর সঙ্গে জার্মানি। তারপরে 8 ডানিউব, ডানিউব হচ্ছে ইউরোপের দ্বিতীয় বৃহত্তম নদী। পেজ 216 এখানে শেষ হলো। এই ফাইলটিও এখানে শেষ করছি, পরের অংশ পরের ফাইলে। 216 শেষ হয়েছে পেজ।